বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগরের আওতাধীন উনত্রিশ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই লিফলেট বিতরণ শেষে আজকের এই গণসংযোগ শেষে এই সংক্ষিপ্ত সভায় উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব খালিদ মৃধা, উপস্থিত রয়েছেন অত্র ওয়ার্ডের উনত্রিশ নং ওয়ার্ডের সেলিম, উপস্থিত রয়েছেন তুহিন মোল্লা, উপস্থিত রুবেল, শামীম, নাসির সহ আমার বাইশ নং ওয়ার্ডের ইউনুস, পনেরো নং ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সচিব খালিদুল ইসলাম ইমন সহ অত্র উনত্রিশ নং ওয়ার্ড বিএনপি এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমি শুধু একটি কথা বলতে চাই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা আজকে উনত্রিশ নং ওয়ার্ডে লিফলেট বিতরণ করেছি। এই লিফলেট বিতরণ আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন মানুষের ঘরে ঘরে গিয়ে এই লিফলেট পৌঁছে দিতে। একত্রিশ দফায় যে সুফলগুলো রয়েছে সেই সুফলগুলো মানুষের অন্তরে পৌঁছে দিতে, এবং আমরা সেই লক্ষ্যে কাজ করছি। এবং আপনারা জানেন এই একত্রিশ দফায় রয়েছে আমাদের আগামী বাংলাদেশের সুসংগঠিত বাংলাদেশ গড়ার মূল মন্ত্রগুলো। তাই আপনারা সকলে মিলে এই একত্রিশ দফা বাস্তবায়ন করবেন এবং আগামী দিনে ধানের শীষকে শক্তিশালী করবেন।